রাতের আকাশ নিস্তব্ধ। ইরানের শিরাজ শহরের সামরিক ঘাঁটিতে সজাগ দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে সৈন্যরা। হঠাৎ মরুভূমির হালকা বাতাস কেটে আকাশে এক বিশাল কালো ছায়া দেখা দিল। কেউ চিন্তিত, কেউ বিস্মিত। এটা ইরানের নতুন সুপার হেভি ড্রোন গাজা, যার কার্যক্ষমতা এরই মধ্যে বিশ্বব্যাপী চাঞ্চল্য সৃষ্টি করেছে। ইরানের এই নতুন ড্রোনের নামকরণ করা হয়েছে গাজা উপত্যকার নামে। চার হাজার কিলোমিটার রেঞ্জের এই ড্রোনটি শুধু সামরিক ক্ষমতার প্রতীক নয়, এটি যেন এক প্রচ্ছন্ন বার্তা। এটি ঘণ্টার পর ঘণ্টা বাতাসে উঠতে পারে, মোতায়েন করতে পারে একাধিক অস্ত্র এবং প্রয়োজনে গুপ্তচর বৃত্তি চালাতে সক্ষম। ইরান সরকারের দাবি, এ ড্রোনের বিশেষ ক্ষমতা হল এর সুদূর প্রসারী মিশন সম্পন্ন করার দক্ষতা। এটি একযোগে নজরদারি, হামলা এবং সামরিক তথ্য সংগ্রহ করতে সক্ষম। এই ড্রোনের নামকরণ কেন গাজা? ইরানের সেনাবাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, এটি ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রতি শ্রদ্ধা এবং প্রতিরোধের প্রতীক। ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের দীর্ঘস্থায়ী সংঘাতের প্রেক্ষাপটে এই নাম কৌশলগত এবং প্রতীকী উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ। তেহরানের সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোন দিয়ে তারা শত্রুপক্ষের শক্ত ঘাঁটি থেকে শুরু করে সুদূরপ্রসারী অঞ্চল পর্যন্ত আঘাত হানতে সক্ষম। গাজা মূলত তাদের আত্মনির্ভরশীল সামরিক সক্ষমতার একটি উদাহরণ। ইরান যে ড্রোন নির্মাণে দক্ষতা অর্জন করেছে তা নতুন কিছু নয়, কিন্তু গাজার মতো সুপার হেভি ড্রোনের মাধ্যমে ইরান নিজেদের সামরিক সক্ষমতাকে আরও উচ্চ স্তরে নিয়ে যাচ্ছে। এর আগে শাহেদ সিরিজের ড্রোন ব্যবহার করে ইরান সারা বিশ্বে পরিচিত পেয়েছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে ইরানের ড্রোন ব্যবহারের খবর পশ্চিমা দুনিয়াকে উদ্বিগ্ন করে তোলে। তবে গাজা এক নতুন মাত্রা যোগ করেছে। গাজা একুশ মিটার দীর্ঘ, তিন টন ওজন বহন করতে সক্ষম এবং এটি একই সঙ্গে ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম বহন ও ব্যবহার করতে পারে। ইরান দাবি করছে, এটি আমেরিকার এম কিউ নাইন রিপার ড্রোনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম। গাজার উন্মোচন বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুপক্ষই এটিকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবেই দেখছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এই ড্রোনকে একটি প্রমাণ হিসেবে উল্লেখ করেছে যে ইরান তাদের সামরিক শক্তি বাড়িয়ে তুলেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, ইরানের ড্রোন সক্ষমতা বিশ্বব্যাপী বিদ্যমান সামরিক ভারসাম্যকে পাল্টে দিতে পারে। তেহরান থেকে দেয়া এক বিবৃতিতে ইরান জানায়, গাজা শুধু সামরিক শক্তির প্রদর্শন নয়, এটি তাদের আত্মনির্ভরশীল প্রতিরক্ষা শিল্পের বিজয়ের উদাহরণ। তারা এটিকে শুধুমাত্র প্রতিরক্ষার জন্য ব্যবহার করবে বলে দাবি করেছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, গাজার মতো ড্রোন শুধুমাত্র প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক লক্ষ্যেও ব্যবহার করা হতে পারে।
গাজার আবির্ভাব শুধু ইরানের সামরিক ইতিহাসেই নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতেও এক নতুন অধ্যায় রচনা করেছে। এটি ইরানের প্রযুক্তিগত সক্ষমতার একটি মাইলফলক, যা তাদের সামরিক এবং কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করে তুলেছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই প্রযুক্তি কি সত্যি প্রতিরক্ষার জন্য সীমাবদ্ধ থাকবে, নাকি একটি নতুন সংঘাতের সূচনা করবে? একদিকে ইরানের গাজা, অন্যদিকে পশ্চিমা বিশ্বের উদ্বেগ। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের আকাশে অনিশ্চয়তার মেঘ জমতে শুরু করেছে।